সাহাল ইবনে মুআজ থেকে বর্ণনা, আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি রাগান্বিত হওয়ার পরেও রাগ দেখানোর ক্ষমতা তার ছিল, রাগান্বিত হয়েছে কর্মচারীর উপর, এমন ইচ্ছা করলেই উনি বিদায় করে দিতে পারে, ঠিক কি না? রাগান্বিত হয়েছে ছোট মানুষের সাথে, ইচ্ছা করলেই দুইটা টস টস করে চটকানা চপেটাকা দুই গালে করে দিতে পারে, কিন্তু উনি রাগ সংবরণ করেছে, রাগ দেখায় নাই। আল্লাহ রসুল বলেন, হাসরের কঠিন মুসিবতের দিনে হাজার কোটি মানুষের সামনে আমার আল্লাহ তার নাম ধরে ডাকবে, ও রাগ সংবরণকারী আব্দুর রহমান, তুমি এদিকে আসো। সুবহানাল্লাহ। রাগ সংবরণ করার কারণে, ধৈর্য ধরার কারণে, রাগ না দেখানোর কারণে আমার আল্লাহ হাসরের কঠিন মুসিবতের দিনে অগণিত মানুষের সামনে তার নাম ধরে ডাকবেন। সুবহানাল্লাহ। তাকে নাম ধরে সামনে এনে ডেকে ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দারে জান্নাতে ছেড়ে দাও, জান্নাতে ছেড়ে দিয়ে তাকে বলো জান্নাতে হুরদের মধ্যে তাকে যার পছন্দ লাগে তাকে যেন সে বাছাই করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট একটা জিনিস কি? রাগ। আমরা রাগ নিয়ন্ত্রণ করতে পারি না, রেগে ফেগে সংসার ভেঙে দেয়, তিন ছেলের মারে তালাক দিয়ে দেয়, চার ছেলের মারে তালাক দিয়ে দেয়। কিসের কারণে? রাগের কারণে। পরবর্তীতে বুঝে, হুজুর কিভাবে আনা যায়, কোনো পন্থা আসেনি, আছে না নাই? আছে না নাই? পরে কাঁদে। না ভাই, রাগান্বিত হয়ে কোনো ডিসিশন নেওয়া যাবে না, রাগান্বিত হয়ে কোনো ডিসিশন নেওয়া যাবে নাকি? নেওয়া যাবে না।